শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া এইচএসসি 2025-এ তোমাদের রেজাল্ট প্রকাশ নিয়ে সর্বশেষ যে সিদ্ধান্তগুলো জানাচ্ছে শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় যে বিষয়গুলো নিশ্চিত করেছে, শিক্ষার্থীরা এইচএসসি ফল প্রকাশের সময় মন্ত্রণালয় পাঠানো হয়নি এবং সম্ভাব্য তারিখও ঠিক করেনি, এটা আন্তঃশিক্ষা বোর্ডের আহ্বায়ক কিন্তু জানিয়েছে। এইচএসসি 2025-এ তোমাদের রেজাল্ট নিয়ে শিক্ষা মন্ত্রণালয় যে বিষয়গুলো চূড়ান্ত করছে, তারা বলেছে সর্বশেষ যে বিষয়টা জানিয়েছে যে এইচএসসি রেজাল্ট তোমাদের 60 দিনের মধ্যেই প্রকাশ করা হবে। এই সিদ্ধান্তে শিক্ষা মন্ত্রণালয় এখনও অটুট রয়েছে। তারা বলেছে আন্তঃশিক্ষা বোর্ড একদম চূড়ান্ত করেছে যে শেষ পর্যায়ে ফলাফলের কার্যক্রম শেষ এবং এই কার্যক্রম শেষ করে তারা তোমাদের ফলাফল প্রকাশের জন্য তার তারিখ নির্ধারণ করে প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। এর সাথে আরও জানানো হয়েছে আগামী 18 তারিখ 18 অক্টোবরের মধ্যে তোমাদের ফলাফল প্রকাশ করা হবে বলে জানিয়েছে কিন্তু সংশ্লিষ্টরা, অর্থাৎ শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় একদম অটুট রয়েছে যে তোমাদের আগামী 18 অক্টোবরের মধ্যে তারা রেজাল্ট প্রকাশ করতে চেয়েছে, কারণ 19-এ তোমাদের কিন্তু রেজাল্ট 19-এ তোমাদের পরীক্ষা কিন্তু 19শে আগস্ট পর্যন্ত হয়েছিল, যার কারণে 18 অক্টোবরের মধ্যে তারা রেজাল্ট প্রকাশ করতে চেয়েছে যাতে 60 দিনের মধ্যে তোমাদের রেজাল্টটা প্রকাশ হয়। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি 2025-এর রেজাল্ট কত তারিখে দেবে? দেখো, 10শে অক্টোবরের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশের জন্য তিনটা সম্ভাব্য তারিখ শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয়ের নিকট প্রকাশ করবে এবং আমরা যতটুকু জানতে পারছি তোমাদের রেজাল্ট প্রকাশের সম্ভাব্য 3টা 4টা তারিখ তারা হতে পারে, যেটা হলো 14 অক্টোবর মঙ্গলবার, 15 অক্টোবর বুধবার, 16 অক্টোবর বৃহস্পতিবার এবং 18 অক্টোবর শনিবার। শিক্ষার্থীরা, তোমাদের 15 অক্টোবর এবং 16 অক্টোবর বুধবার বা বৃহস্পতিবার এই দিনই ফলাফল প্রকাশ করার সম্ভাবনা সব থেকে বেশি। তবে এই বিষয়টা তারা 10 অক্টোবরের মধ্যে চূড়ান্ত করে দেবে। তো এটা নিয়ে পরবর্তী আপডেট আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা জানতে পারে। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।